অনেক সময় দেখা যায় খাসি ছাগলের ওজন বৃদ্ধি হয় না, ছাগল খাবার কম খায়, ছাগলের খাবারের রুচি না থাকার কারণে ছাগলের ওজন বৃদ্ধি হয় না এবং কী কারণে ছাগলের খাবারের রুচি কম হয়, কী ওষুধ খাওয়ালে ছাগলের খাবারের রুচি বৃদ্ধি হবে এবং ওজন বৃদ্ধি হবে, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি Dhananjay Adhikari, NDF Goat Farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওটির জন্য মুর্শিদাবাদ থেকে এক খামারি বন্ধু আমাকে ফোন করে অনুরোধ করেছিল। তার ফার্মে 4টি খাসি ছাগল আছে এবং 2টি খাসি ছাগল বাজার থেকে নতুন নিয়ে এসেছে। নিয়ে আসার পর ছাগলগুলোর খাবারের রুচি কম হয়েছে। যেভাবে প্রথমে খাবার খেত সেইভাবে খাবার খাচ্ছে না। খাবারের রুচি কম হওয়ার কারণ কি এবং খাবারের রুচি কম হওয়ার কারণে ছাগলের ওজন বৃদ্ধি হচ্ছে না। যে হারে ছাগলের ওজন বৃদ্ধি হতো সেই হারে ছাগলের ওজন বৃদ্ধি হচ্ছে না। যদি আপনার বাড়িতে এরকম সমস্যা হয় তাহলে আপনারা কিভাবে করবেন ছাগলের পরিচর্যা, কি কি চিকিৎসা করতে হবে এবং কিভাবে ছাগলের চিকিৎসা করতে হবে। যদি আপনারা বাজার থেকে ছাগল নিয়ে আসেন অথবা আপনার বাড়িতে আগে থেকে খাসি ছাগল রয়েছে, হঠাৎ করে ছাগলের খাবারের রুচি কম হয়, এর কারণ হচ্ছে ইন্টারনাল এবং এক্সটার্নাল প্যারাসাইটিক কারণ। অর্থাৎ ছাগলের পেটের ভেতর অথবা শরীরের উপর যদি কৃমি থাকে তার কারণে ছাগলের এই সমস্যাটি দেখা যায়। প্রথমে ছাগলকে লিভার টনিক খাওয়াতে হবে এবং কৃমিনাশক ছাগলকে করাতে হবে। প্রথমে ছাগলের লিভার টনিক খাওয়াতে হবে এবং লিভার টনিক খাওয়ানোর পর ছাগলকে কৃমিনাশক করাতে হবে। কৃমিনাশক করার পর আবার ছাগলকে লিভার টনিক খাওয়াতে হবে। যদি আপনারা ছাগলের পেটের ভেতর যে কৃমি থাকে সেই কৃমিকে ধ্বংস করতে না পারেন তাহলে কখনো সম্ভব নয় ছাগলের ওজন বৃদ্ধি করা, বিশেষ করে খাসি ছাগলের ক্ষেত্রে। যদি আপনারা খাসি ছাগলের কৃমিনাশক সঠিক সময়ে করাতে পারেন, সঠিক ওষুধ দিয়ে করাতে পারেন, তাহলে আপনার ছাগলের ওজন বৃদ্ধি হবে। কৃমিনাশকের জন্য আপনারা অ্যালবোমার ব্যবহার করতে পারেন, ফ্যান্টাস প্লাস ব্যবহার করতে পারেন, প্যানাকিউর ব্যবহার করতে পারেন, নীলজান ব্যবহার করতে পারেন, হাইটেক লিকুইড ব্যবহার করতে পারেন। যে কোনো ওষুধ দিয়ে আপনার ছাগলের প্রথমে কৃমিনাশক করিয়ে নিতে হবে এবং কৃমিনাশক করার পর লিভার টনিক খাওয়াতে হবে এবং খাবারের রুচি বৃদ্ধি করার জন্য কিছু ওষুধ খাওয়াতে হবে। যদি আপনারা খাবারের রুচি বৃদ্ধি করাতে না পারেন তাহলে কিন্তু আপনার ছাগলের ওজন কখনো বৃদ্ধি হবে না। এবং সবথেকে বড় ফ্যাক্টর হচ্ছে ছাগলের হজম শক্তি যদি ঠিক না থাকে, যে খাবারগুলো খায় সেই খাবারগুলোকে যদি সঠিকভাবে হজম করতে না পারে তাহলে কিন্তু ছাগলের ওজন বৃদ্ধি হওয়া কখনো সম্ভব নয়। এর জন্য হজম শক্তি বৃদ্ধি করার জন্য ছাগলকে একটি ওষুধ খাওয়াতে হবে। এই ওষুধটি আপনারা সমস্ত মেডিকেল স্টোরে পেয়ে যাবেন এবং কত মাত্রায় খাওয়াতে হবে বিস্তারিত জানবেন। কৃমিনাশক করার পর ছাগলের হজম শক্তি বৃদ্ধি করার জন্য ছাগলকে একটা ট্যাবলেট ওষুধ খাওয়াতে হবে। ছাগলের হজম শক্তি যদি ঠিক না থাকে, যে খাবারগুলো খায় সেই খাবারগুলোকে সঠিকভাবে যদি হজম করতে না পারে তাহলে কিন্তু ছাগলের ওজন বৃদ্ধি হওয়া কখনো সম্ভব নয়। প্রথমে আপনাকে কৃমিনাশক করাতে হবে। যে কোনো ওষুধ দিয়ে আপনি কৃমিনাশক করাতে পারেন। কৃমিনাশক করার পর লিভার টনিক ভিটামিন ছাগলকে খাওয়াতে হবে এবং লিভার টনিক ভিটামিনের সঙ্গে সঙ্গে ছাগলের হজম শক্তি বৃদ্ধি করার জন্য ছাগলকে ওষুধ খাওয়াতে হবে। যখনই ছাগলটির হজম শক্তি বৃদ্ধি হবে তখন কিন্তু ছাগলটির খাবারের রুচি অটোমেটিক বৃদ্ধি হবে। এবং হজম শক্তি বৃদ্ধি করার জন্য আপনারা কী ওষুধ খাওয়াবেন, কত পরিমাণ খাওয়াবেন এবং এই ওষুধটি আপনারা সমস্ত মেডিকেল স্টোরে যে কোনো সময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এসেনলি ফোর্ট এই মেডিসিনটি আপনারা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন এবং এই ট্যাবলেটটি কন্টিনিউ হাফ করে 10 দিন খাওয়াতে হবে। ছাগলের ওজন যদি 10 কিলোর কম হয় তাহলে হাফের থেকে কম পরিমাণ দিতে হবে, 3 ভাগের 1 ভাগ। আর যদি 10 কিলোর উপরে হয় তাহলে আপনারা হাফ করে ট্যাবলেট কন্টিনিউ 10 দিন খাওয়াবেন। কৃমিনাশক করার পর যখন আপনারা লিভার টনিক ছাগলকে খাওয়াবেন, লিভার টনিকের সাথে সাথে যদি এই এসেনলি ফোর্ট ট্যাবলেটটি হাফ করে খাওয়ান তাহলে কিন্তু আপনার ছাগলের ওজন দ্বিগুণ গতিতে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। এর কারণ হচ্ছে এই ওষুধটি খাওয়ার ফলে ছাগলের হজম শক্তি বৃদ্ধি হয়। যে খাবারগুলো ছাগলকে খাওয়াবেন সেই খাবারগুলোকে সঠিকভাবে হজম করতে পারবে এবং খাবারগুলোতে যে পুষ্টি পাওয়া যাবে সেই পুষ্টিগুলো সমস্ত পুষ্টি ছাগলের শরীরে সময় মতো লেগে যাবে। এর জন্য প্রথমে ছাগলের কৃমিনাশক অবশ্যই করাতে হবে। যদি আপনারা কৃমিনাশক না করেন এবং এই ওষুধটি খাওয়ান তাহলে কিন্তু কোনো রেজাল্ট আপনারা দেখতে পারবেন না। এর জন্য প্রথমে ছাগলের কৃমিনাশক করবেন এবং কৃমিনাশক করার পর ছাগলের তারপরে এই এসেনলি ফোর্ট ট্যাবলেট আপনারা ছাগলকে খাওয়াতে পারবেন। এবং এসেনলি ফোর্ট ট্যাবলেটটি খাওয়ার সাথে সাথে ছাগলকে পুষ্টিকর খাবার দেওয়া খুব জরুরি। পুষ্টিকর খাবার বলতে দানা খাবার দিতে পারবেন, কাঁচা ঘাস দিতে পারবেন এবং সাইলেজ দিতে পারবেন। মনে রাখবেন, এই কৃমিনাশক করার পর যখন আপনারা এসএনলি ফোর্ট ব্যবহার করবেন, 10 দিন ব্যবহার করার পর vitamin B complex আপনারা ইনজেকশন ফর্মে ব্যবহার করবেন। কনসিপ্লেক্স ব্যবহার করতে পারেন, বেলামেল ব্যবহার করতে পারেন, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে সেটাই আপনারা ব্যবহার করবেন কন্টিনিউ 5 থেকে 7 দিন। যদি আপনারা বেলামাইল অথবা কনসিপ্লেক্স ভিটামিন বি কমপ্লেক্স হিসেবে ব্যবহার করেন তাহলে ছাগলের যে হজম শক্তির যে ফাংশনটা সেটা একদম ক্লিয়ার হয়ে যাবে। যে খাবারগুলো খাবে সেই খাবারগুলোকে সঠিকভাবে ভালোভাবে হজম করতে পারবে, ছাগলের কোনো সমস্যা হবে না। যদি একটি ছাগলের হজম শক্তি কমে যায়, ছাগলকে যে খাবারগুলো খাওয়ানো হয় সেই খাবারগুলো খাওয়ার পরে কিন্তু ছাগল সঠিকভাবে হজম করতে পারে না। হজম করতে না পারায় ছাগলের পেটে গ্যাস উৎপন্ন হয় এবং পায়খানার সঙ্গে সেই খাবারগুলো সরাসরি বেরিয়ে আসে। পায়খানার সঙ্গে যদি সরাসরি সেই খাবারগুলো বাইরে বেরিয়ে আসে তাহলে কিন্তু ছাগলের শরীরে নিউট্রিশনের ঘাটতি বেশি মাত্রায় দেখা যাবে এবং ছাগলের ওজন বৃদ্ধি হবে না। এর জন্য প্রথমে কৃমিনাশক করাতে হবে। কৃমিনাশক করার পর লিভার টনিক ছাগলকে খাওয়াতে হবে এবং লিভার টনিকের সাথে সাথে এসএনলি ফোর্ট ব্যবহার করতে হবে কন্টিনিউ 10 দিন। 10 দিন ব্যবহার করার পর বি কমপ্লেক্স ব্যবহার করতে হবে। যদি আপনারা এই ট্রিটমেন্টটা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার ছাগলের ওজন অবশ্যই বৃদ্ধি হবে এবং বাজার থেকে নিয়ে আসার পর প্রথমে আপনাদেরকে এই ট্রিটমেন্টটা কন্টিনিউ করতে হবে। অনেক সময় দেখা যায় বাজার থেকে ছাগল নিয়ে আসার পর আবহাওয়া পরিবর্তন হয়, আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে ছাগলের ইনফেকশন দেখা যায় এবং খাবারের রুচি কমে যায়। খাবারের রুচি যেন না কমে তার জন্য বাজার থেকে নিয়ে আসে প্রথমে ছাগলের কৃমিনাশক করাবেন। কৃমিনাশক করার পর এই ট্রিটমেন্টটা কন্টিনিউ রাখবেন। তো যাই হোক বন্ধুরা, আপনার ফার্মে যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা এই ট্রিটমেন্টটি অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনারা এই ট্রিটমেন্টটি সঠিকভাবে অ্যাপ্লাই করেন তাহলে আপনার ছাগলের ওজন বৃদ্ধি অবশ্যই হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।